अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমার কিন্তু সিএস র্যাঙ্কে হিরোইক মানে হিরোইক যেতে আর একটা স্টার লাগে, তো তাই জন্য আমি চলে এলাম ম্যাচে। তো গাইস দেখতে পেলে প্রথম কিন্তু একটা রাউন্ড বান্দা তারা জিতে নিল, আমরা হেরে গেলাম, তাই জন্য এটা কাট করে মানে নেক্সট রাউন্ডে চলে এলাম। তো গাইস দেখতে পেলে কিন্তু সামনে একটাকে হ্যাকারের মতো শট দিয়ে নক করে ফেললাম। গাইস এটাকে নক করে ফেললাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, আর গাইস আপনারা তো জানেনই কালকে হচ্ছে মানে পনেরোই আগস্ট আমাদের দেশের স্বাধীনতা দিবস। তো মানে এই জন্য আমি আমার ভিডিও মানে ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, তো আপনারা একটু দেখে নেবেন। আর গাইস আপনারা এখনও ভিডিওটা লাইক করেনি তো ভিডিওটা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজটি দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু মানে এখন চলে গেল তিন নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি মানে এখানে চলে এলাম গাইস। তো দেখতে পেলে বান্দা কিন্তু দেখতে পাচ্ছি না কোথায়। আর গাইস এখানে একটা বান্দা রয়েছে। আরে গাইস একদম মানে ফুল ড্যামেজ দিয়েছি। তো গাইস এটাকে যাত্রা করে নক করে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু একটা মরে গেছে, বান্দা একটাকে মেরে ফেলেছি। তো গাইস মানে ওখান দেখতে পেলে থ্রি ভার্সেস থ্রি, তো আমার টিমের একটা মরে গেল। তো গাইস লাস্ট ওয়ান এনিমি রয়েছে, তো এটাকে মারলে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে বান্দাটা কেন রয়েছে। তো গাইস এটাকে মেরে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
তো গাইস আপনারা ওয়া বলতে বলতে কিন্তু দেখতে পেলেন মানে মাঝখানে বান্দাতারা কিন্তু আরো দুই রাউন্ড জিতে গেছে, মানে বান্দাতারা হচ্ছে তিন রাউন্ড আর আমরা হচ্ছে গাইস দুই রাউন্ড। এখন যদি বান্দাতারা এই রাউন্ডটা পেয়ে যায় তাহলে কিন্তু গাইস ম্যাচটা আমাদের হাতে চলে যাবে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
না গাইস এখন কষ্ট পেলে হবে না, এখন তো ম্যাচটা ঘোরাতে হবে। তো দেখতে পেলে আমি কিন্তু মানে থ্রি জি এম ফাইভ নিয়ে চলে এলাম। তো এখানে মানে একটা বান্দা রয়েছে গাইস, দুইটা বান্দা মানে দুটোটাকে নক করে মরে গেলাম।
C C C C.
আরে গাইস আপনারা এমনভাবে সি বলবেন না, কারণ দেখতে তো পেলেন না মানে দুইটা বান্দাকে নক করেছিলাম কিন্তু গাইস পারলাম না। তো দেখতে পেলে বান্দা কিন্তু রিভাইভ করে দিল। গাইস এখানে বট ডাবল ভেক্টর নিয়ে মরে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু মানে দুটোটা মরে গিয়েছে, তো আরেকটা রয়েছে গাইস, তার মানে ওয়ান বি টু। আমার তো মনে হচ্ছে না যে গাইস মানে এই বান্দাটা এই রাউন্ডটা ঘোরাতে পারবে, তো দেখা যাক। তো গাইস দেখতে পেলে এখানে একটা বান্দা এটাকে নক করে ফেললো কিন্তু।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ও বলতে বলতে এই বান্দাটাকে ড্যামেজ দিয়ে দিল। তো গাইস দেখতে পেলে এটাকেও কিন্তু মানে মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছে। তো বান্দাটাকে ফাইনালি গাইস আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তার মানে এখন আমাদের ফাইনাল রাউন্ড গাইস, তিন তিন রাউন্ড, এই রাউন্ডটা যদি হেরে যায় তাহলে তো শেষ।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে এই রাউন্ডে কিন্তু আমি থ্রি জিবি স্কার আর থ্রি জিবি এমপি নিয়ে নিয়েছি। তো গাইস আমি মানে এই রাউন্ডটা রাশ করবো না, তো এখান থেকে ক্যাম্পিং করে করে বান্দাকে মারবো, না হলে গাইস কিন্তু ম্যাচটা আমরা বয়ে পাবো না।
अच्छा।
হ্যাঁ, তো দেখতে পেলে এখানে কিন্তু মানে বান্দা রয়েছে, আমি রাশ করতাম না। দেখতে পেলে গাইস মানে আমাদের টিমের তিন নাম্বার চলে গেলে যেটা আসে, তো বান্দা এখানে একটা জাপ দিয়েছে। মানে এখানে আমি মানে হালকা ড্যামেজ দিলাম, কিন্তু আমার টিমমেটটা কিলটা চুরি করে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট কথা বাদ দিন। তো এখানে একটা গ্রেনেড মেরে গাইস আমরা কিন্তু ম্যাচটা বয়া করে ফেললাম।
Oh my God! Wow!
তো গাইস মানে দেখা যাক এই সিজনে আমার কতবার হিরোইক লেগেছে, দেখা যাক। তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু হিরোইক গাইস দেখতে পেলে হিরোইক চলে গেলাম। তো এখন দেখবো আমার কতবার হিরোইক লেগেছে। তো গাইস দেখতে পেলে বারো বার ছিল, এখন তেরো বার হয়ে গেল।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস।